আমরা এবার দেখতে পাচ্ছি 2024-এর বিশ্বকর্মা পূজা। আমাদের গ্রামের বাড়িতে পূজা হয়েছিল, প্রতি বছরের ন্যায় এবছরও পূজা হয়েছে এবং পূজার দিনে আমাদের যেগুলো গাড়ি রয়েছে সেগুলোকে সাজিয়ে রাখা হতো। তো বাইক রয়েছে, অটো রয়েছে, মারুতি কার রয়েছে, সর্বোপরি ট্র্যাক্টর রয়েছে, সবগুলোকে সাজিয়ে রেখে সেখানে পুরোহিত মশাই মন্ত্র পড়ে সেখানে সিঁদুরের টিকা লাগিয়ে দিতেন। গাড়ি পূজা হয়ে গেলে তারপর আমি নিয়ে যেতাম আমার কম্পিউটারকে পূজা দেওয়ার জন্য। আমার কম্পিউটারে কিন্তু টিকা লাগানো হতো। সবশেষে প্রসাদ খেতাম, গ্রামের লোকজন জড়ো হতো, খুব মজাই হতো। এবং এই বছর পূজায় আমরা গত বছরের সেম প্লেসে যেখানে ফটো উঠেছিলাম, এই বছরও কিন্তু সেম পার্সন সেম প্লেসে ফটো উঠলাম এবং তফাৎটাও দেখতে পেলাম। তো গাড়ি পূজা দেওয়া শেষ হয়ে গেল, এবার কম্পিউটারকে পূজা দিতে হবে, কম্পিউটারে টিকা লাগাতে হবে। আগের বছরের টিকাগুলো ছিল, তো পুরোহিত মশাই ওনার ইচ্ছা অনুযায়ী যেখানে ইচ্ছা সেখানে দিতে পারেন, দু জায়গাতেই টিকা ছিল, উনি ওনার ইচ্ছা অনুযায়ী উপর দিকে টিকা লাগিয়ে সেখানে ফুল, বিল্লপত্র দিয়ে তারপর ধূপধুনা জ্বালিয়ে দিলাম, চলে গেলেন। হ্যাঁ, চলে গেলেন না, যাওয়ার আগে আমাদের মিথিকাকে দেখে গেলেন। তো মিথিকাও পূজা দেখছে, কারণ এই বছর প্রথমবার পূজা দেখছে, 2 মাসও বয়স হয় নাই, তার মধ্যেই পূজা দেখে নিচ্ছে। তো পুরোহিত মশাই মিথিকাকে দেখে নিলেন, বললেন যে বড় হলে আবার আসবেন এবং আমাদের কোয়ার্টারে উনি সুযোগ পেলে আসবেন, সেখানে ওনার আত্মীয় রয়েছে, এসে দেখা করবেন। তো যাই হোক, সে পরিচয় পর্ব হয়ে গেল, পূজাও প্রায় শেষের দিকে। এবার আয়োজন করতে হবে প্রসাদ বিতরণের জন্য। এভাবেই হই হুল্লোড় করে পূজার দিনগুলো আমাদের কাটে।